পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের উদ্যোগে শনিবার নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয় বৈঠক। বৈঠকে অংশ নেন ত্রিপুরা পরিকল্পনা পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্যে পরিসংখ্যান পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে চারটি নতুন জেলা স্তরের পরিসংখ্যান অফিস স্থাপন এবং পর্যাপ্ত জনবল নিয়োগের দাবি বৈঠকে উত্থাপন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। উন্নয়নের সঠিক পরিকল্পনা ও কার্যকর বাস্তবায়নের জন্য নির্ভরযোগ্য ও সুগঠিত তথ্যভিত্তিক কাঠামো গড়ে তোলা অত্যন্ত জরুরি। রাজ্যের পরিসংখ্যান পরিকাঠামোর উন্নয়ন উন্নত ভারত দু হাজার সাতচল্লিশের বাস্তবায়ন এক গুরুত্বপূর্ণ ধাপ বলে জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এই ধরনের উদ্যোগ উত্তর পূর্ব ভারতের মতো তুলনামূলকভাবে পিছিয়ে থাকা অঞ্চলগুলোকেও জাতীয় উন্নয়নের মূল ধারায় অন্তর্ভুক্ত করবে এবং দেশের সার্বিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে এদিনের সম্মেলনে জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। সম্মেলনে নিজ নিজ অঞ্চলের চাহিদা ও পরিকল্পনা নিয়ে মতবিনিময় করেন বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা। পরিসংখ্যান ভিত্তিক শাসন ব্যবস্থা এবং তথ্য নির্ভর নীতি নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করা হয় এদিনের বৈঠকে। Bureau report, News Now.